বন্ধু, হ্যাঁ, বন্ধুরা আমার, এইবার আবার এখানে আমাদের বন্ধুরা, আমরা, হ্যালো, আমাদের এখানে ক্রেতারা রয়েছেন, আমাদের এখানে ক্রেতা রয়েছেন। এটা বাংলাদেশের পণ্য, শাড়ি আছে, টুথপেস্ট আছে। এইটা আমরা এখন এখান থেকে আমরা বিক্রি শুরু করব, বিক্রির উদ্বোধন করব। ধন্যবাদ। এবং সবাই ঐক্যবদ্ধভাবে, গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দেশের পণ্য কিনব, অন্য কোনো পণ্য নয়, ভারতীয় কোনো পণ্য নয়। ধন্যবাদ। শুরু কর। কই?
আমি ওই টাকাটা নেন ভাই, টাকাটা নিয়ে, রফিক ভাই, রফিক ভাই, টাকাটা নিয়ে ভাই, টাকাটা দিয়েছি, টাকা দিয়েছি, টাকাটা নিয়ে নেবো, বুঝছে? হ্যাঁ, আমি শাড়ির মূল্য মাত্র 300 টাকা, শাড়ির মূল্য মাত্র 300 টাকা। আপনাদের অনুরোধ, দেশীয় শাড়ি, আমাদের দেশে তৈরি টাঙ্গাইলের তাঁতের শাড়ি। আপনার টাকাটা দেন, টাকাটা, টাকাটা, এই টাকাটা দেন। আরে টাকা প্যাকেট, আরে হ্যাঁ, জি, 300 টাকা মাত্র। টাঙ্গাইলের শাড়ির মূল্য 300 টাকা। জি, হ্যাঁ, হ্যাঁ। এই যে আমাদের জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ, মাত্র 300 টাকা। টাঙ্গাইলের শাড়ির মূল্য মাত্র 300 টাকা। টাঙ্গাইলের শাড়ির মূল্য মাত্র 300 টাকা। চুলের তেল আছে, তেল আছে, লিপ জেল আছে।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছে।
বাচ্চাদেরকে অনুরোধ করবো, বাচ্চাদের জামা মাত্র 100 টাকা, বাচ্চাদের জামা 100 টাকা। ওই বাচ্চাদের জামা, বাচ্চাদের জামাটা দাও, বাচ্চাদের জামাটা দাও। বাচ্চাদের দেওয়া জামার মূল্য মাত্র 100 টাকা। আমি ছোট ছোট বোনদেরকে অনুরোধ করবো সুশৃঙ্খল ভাবে, 100 টাকা, বাচ্চাদের জামার মূল্য 100 টাকা, বাচ্চাদের জামার মূল্য 100 টাকা। হ্যাঁ। বাচ্চাদের জামার মূল্য 100 টাকা। আচ্ছা। হ্যাঁ, টুথপেস্টের মূল্য, ক্রয় মূল্য 45 টাকা, 45 টাকা। পাঞ্জাবি, পাঞ্জাবি এটা কেটে দিতে হবে, কে? থান থেকে কেটে দিতে হবে। এই থান থেকে কেটে দিতে হবে, কেটে দিতে হবে, কেটে দিতে হবে। এক পিস, এক পিস কেটে দিতে হবে ভাই, এটা তিন পিস আছে। কেটে দিতে হবে, কি হয়েছে? ইয়ে আছে তো, কেচি আছে, কেচি আছে, হ্যাঁ, কেচি আছে, কেচি আছে।
রিজভী ভাই নিজে একটা দেশীয় টুথপেস্ট কিনে নিচ্ছেন। রিজভী ভাই নিজে। টুথপেস্টের দাম কত? 45 টাকা। টুথপেস্ট, দেশীয় টুথপেস্ট রিজভী ভাই কিনে নিচ্ছেন, দাম মাত্র 45 টাকা। দেশীয় পণ্য কিনে হই ধন্য, দেশীয় পণ্য কিনে হই ধন্য।
আমাদের যুগ্ম মহাসচিব সালাম ভাই একটা পেস্ট নিচ্ছেন। সপু ভাই কি নিচ্ছেন? সপু ভাই কি জামা না শাড়ি নিচ্ছেন? সালাম ভাই টাকাটা দেন। সালাম ভাই টাকা, হ্যাঁ, পরিশোধ হয়েছে। সালাম ভাই। ও ডাক্তার জাহাঙ্গীর ভাই, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নির্বাহী কমিটি, উনিও একটা টুথপেস্ট নিচ্ছেন। রফিক ভাই, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, উনি স্বাস্থ্যসম্মত একটা টুথপেস্ট নিচ্ছেন রফিক ভাই, মেডিপ্লাস। হ্যাঁ, আমার নিজের জন্য একটা নিচ্ছি।
আমাদের কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের আমিনুল ভাই, উনি একটি টুথপেস্ট কিনে নিচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তিব্বত কদুর তেল নিচ্ছেন আমাদের উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের উত্তর বিএনপির দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক রাজ্জাক ভাই একটি তিব্বত কদুর তেল কিনে নিলেন। হ্যাঁ।
জি। আমাদের এটিএন বাংলার রাজীব ভাই সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক রাজীব ভাই, উনি নিজে একটা টুথপেস্ট নিচ্ছেন। এটিএন বাংলার রাজীব ভাই, উনি 45 টাকাতে একটা টুথপেস্ট নিয়ে নিচ্ছেন।
নেতৃবৃন্দ, আমাদের পাশের প্রোগ্রামটা, আমাদের রিভিউয়ের প্রোগ্রামটা অলরেডি শেষ হয়ে গেছে। আমরা এখনই আমাদের সাংগঠনিকভাবে আমাদের যে প্রোগ্রামটা আমরা অলরেডি এখন চালু করব। আমরা নেতৃবৃন্দ সামনের দিকে, আমরা এই সামনের দিকে আমরা লোকজনগুলো একটু সরে আমাদের লোকগুলো সব
পাঞ্জাবি কত করে? পাঞ্জাবির পিস মাত্র 200 টাকা।
নেতৃবৃন্দ,
পাঞ্জাবির পিস মাত্র 200 টাকা।
এখনই বক্তব্য রাখবেন
বাচ্চাদের ওয়ান পিস মাত্র 100 টাকা।
ছাত্রনেতা
বাচ্চাদের ওয়ান পিস, কামিজের ওয়ান পিস, জামার কাপড় মাত্র 100 টাকা। বাচ্চার জামার কাপড় মাত্র 100 টাকা।
এই যে আপনাদের প্রোগ্রামটা বন্ধ করলে বা মাইকটা বন্ধ করলে আমাদের জন্য সুবিধা হয়। আমাদের অনুষ্ঠানের কাজ আমরা শুরু করছি।
আমরা আবার বিক্রয় করবো, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাহিদ ভাই একটি পেস্ট কিনে নিলেন, টুথপেস্ট কিনে নিলেন, একটি টুথপেস্ট কিনে নিলেন। আমাদের কেন্দ্রীয় যুব দলের সাবেক সাহিত্য প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত ভাই একটি শাড়ি কিনে নিয়েছেন।
মেহবুব মাসুম শান্ত যুবদল নেতা একটা শাড়ি নিচ্ছে, মার জন্য একটা শাড়ি নিচ্ছে।
পাঁচবারের
মেহবুব মাসুম শান্ত যুবদল নেতা, কেন্দ্রীয় যুবদল মেহবুব মাসুম শান্ত তার মার জন্য একটা শাড়ি নিচ্ছেন।
বিরোধী দলের সাবেক শিল্পী, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সংগ্রামী জননেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই
বাচ্চাদের কাপড় মাত্র 100 টাকা। আপনার মেরিল লিপজেল 25 টাকা, মাত্র 25 টাকা।
উপস্থিত,
মেরিল লিপজেল মাত্র 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
সংগ্রামী নেতৃবৃন্দ, সমাগত সাংবাদিক ভাইরা, সমাগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ঢাকা কলেজ ছাত্রদল নেতা, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক আমাদের ইডেন কলেজ মহিলা দলের, ইডেন কলেজ মহিলা, ইডেন মহিলা কলেজ ছাত্রদল নেত্রী নিপা একটা শাড়ি নিচ্ছে।
ভাইরা আমার, আপনারা জানেন গত কিছুদিন থেকে ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করছে। এই ভারত স্বাধীনতার পর থেকে বাংলাদেশকে শোষণ
আমাদের দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতা কর্মী সর্বস্তরের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি
করে আসছে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মাটি ও মানুষের শত্রু হিসেবে তারা আবির্ভাব হয়েছে।
ছাত্রদলের সেন্টারের ইমন নিচ্ছে একটা, তার মার জন্য একটা শাড়ি নিচ্ছে।
একটু পর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখেছেন আমাদের বাম পাশে বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ ভাই ভারতীয় পণ্য বর্জনের একটা অনুষ্ঠান করছে।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের জাতীয়তাবাদী সকল স্তরের নেতাকর্মীরা বিদেশি পণ্যের পরিবর্তে আমাদের দেশীয় পণ্য কিনে ধন্য হচ্ছে আমরা সবাই।
আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশের এই 18 কোটি মানুষকে বাঁচাতে হলে ভারতের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করতে হবে।
দেশীয় পণ্য কিনে হই ধন্য, ভারতীয় পণ্য বয়কট করি।
বাংলাদেশকে বাঁচাতে হলে ভারতীয় পণ্যকে বর্জন করতে হবে।
আসুন আমরা সবাই ভারতীয় পণ্য বয়কট করি, দেশপ্রেমে উদ্বুদ্ধ হই।
বাংলাদেশকে বাঁচাতে হলে বিএনপির নেতৃত্বে দেশপ্রেমিক মানুষকে নিয়ে প্রয়োজনে আবার যুদ্ধ করতে হবে। ৭১ সালে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সেদিন এক সাগর রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করা হয়েছে। এবার আবার যুদ্ধে ডাকাচ্ছে আমাদেরকে, এবার বিখ্যাত ভারতের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে।
আর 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 কে নিচ্ছে? আমাদের ইডেন মহিলা কলেজ ছাত্র দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দা সুমাইয়া পারভীন একটি বাচ্চাদের ড্রেস কিনে নিলেন মাত্র 100 টাকা দিয়ে।
কথা সংক্ষেপ করতে চাই। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া
তাকে অনুরোধ করছি টাকাটা পরিশোধ করে তার বাচ্চাদের ড্রেসটি নিয়ে নেওয়ার জন্য তাকে অনুরোধ করছি।
বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক তারেক রহমানের নেতৃত্বে নির্দেশে কর্মসূচি আসবে, তা আমরা বুকের রক্ত দিয়ে বাস্তবায়ন করব।
জি, আমাদের যুবদল নেতা সোহান 100 টাকা একটি বাচ্চাদের ড্রেস কিনে নিচ্ছেন। আমাদের যুবদল নেতা একটি তিব্বত কবুতর নিচ্ছেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমাদের ঢাকা কলেজ ছাত্র দলের সহসভাপতি শাহাবুদ্দিন ইমন একটি কত তিব্বত কবুতর নিলেন।
এখন বক্তব্য আসছেন
আমাদের ঢাকা কলেজ ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক শাহপরান একটি মেয়ে লিপচার নিলেন।
সংগ্রাম কেন্দ্রের নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, জনাব ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু।
এখন ওরা নিচ্ছে না, দেখছে না, এখন নিয়ে যেতে হবে, কি করা যাবে? হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আজকে এই নাগরিক অধিকার ফোরাম আয়োজিত। আমি সবাইকে অনুরোধ করবো, বাচ্চাদের জামার মূল্য মাত্র 100 টাকা। পাঞ্জাবি।